আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহফিলে এসে বসার জন্য তৌফিক দান করলেন, সেজন্য শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ। যেহেতু সময় কম, পাঁচ থেকে দশ মিনিট একটা বিষয়ের উপর কথা হবে। সেই বিষয়টা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাতিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরাই হলো শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা কি করবে? সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। হাদিসটি দ্বারা করেছি, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বুখারী শরীফের হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকে দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে কালকে আমাদেরকে ইনশাআল্লাহ জিজ্ঞাসা করা হবে। তাহলে সত্যের আদেশ, অসত্যের নির্দেশ আমাদের প্রত্যেককেই করতে হবে। আমরা যদি শ্রেষ্ঠ উম্মত হতে চাই, তাহলে আমাদেরকে সত্যের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান অবশ্যই অবশ্যই করতে হবে। তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের সমাজে দেখা যায় সৎ কাজের আদেশ আছে, কিন্তু অসৎ কাজের বাধা প্রদান নেই। আমাদের সমাজ বলেন, পরিবার বলেন, দেশ বলেন, সারা পৃথিবীতে বলেন না কেন, আজকে আমরা সৎ কাজের আদেশ করি কিন্তু অসৎ কাজের নির্দেশ আমরা করি না। আজকে আপনার পরিবারে দেখেন, আপনি নামাজ পড়েন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি তবলিগ করেন, হজ করে আসছেন, কিন্তু আপনার পরিবারের ভিতরে দেখেন ইসলামী বিরোধী কাজ চলতেছে। যারা দোকানপাটে আছি বা বাড়িতে আছি, এ কথাগুলো ইনশাআল্লাহ শোনার জন্য চেষ্টা করি, বা দোকানপাটে যারা ঘোরাফেরা করতেছি, যে যেখানে আছি ইনশাআল্লাহ কথাগুলো শোনার চেষ্টা করি, আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। আমি যেটা বলতেছিলাম যে সমাজে, পরিবার, দেশে, রাষ্ট্রে সব জায়গায় আপনার কি সৎ কাজের আদেশ চলে, কিন্তু অসৎ কাজের বাধা চলে না। আপনার পরিবার বলেন, পরিবার যেটা বললাম, আপনি নামাজ পড়েন, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে পর্দায় থাকে না, আপনার বিবি পর্দায় থাকে না, আপনার পরিবার ইসলামী আইনে চলে না, ইসলামী হুকুমত চলে না। এ সম্পর্কে কিন্তু কালকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে যে হাদিসটা বলেছি, আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
যে প্রত্যেককে দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি, আপনি হজ করে আসছেন, আপনি অনেক জ্ঞানী মানুষ, আপনি নামাজ পড়েন, কিন্তু আপনার পরিবারের সন্তান নামাজ পড়ে না। আপনার পরিবারের সন্তান হালাল রিজিক কামাই করে না, কিন্তু আপনি নামাজ পড়তেছেন, হজ করে আসছেন, কিন্তু আপনার পরিবারে বাধা দিতে পারেন নাই, আপনার দায়িত্ব পালন করতে পারেন নাই। আপনার পরিবার আজকে বিধর্মীদের কালচারে চলতেছে। সমাজে আমরা দেখি আপনার জন্ম থেকে মানুষ শুরু করে মৃত্যু পর্যন্ত প্রায় অনেক মানুষ আমরা বেদাত বা কুসংস্কার করে থাকি। জন্ম থেকে শুরু করে এগুলো আসলে অনেক কথা। জন্ম থেকে শুরু করে মানুষ বিবাহ শাদী বলেন, যে কোনো কাজ করে না কেন মানুষ আজকে বিধর্মীদের আপনার কি অনুসরণ করতেছে। আমাদের গ্রামে দেখি বা অন্যান্য গ্রামে দেখি, সারা পৃথিবীতে আমরা দেখি যে মুসলমান আজকে বিধর্মীদের সংস্কৃতি গ্রহণ করার কারণে আজকে মুসলমানদের আজকে অধপতন। পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, সব জায়গায় আজকে কি মুসলমানের আজকে অধপতন। আপনার পরিবারের, সমাজে, রাষ্ট্রের ইসলামী আইন না থাকার কারণে, সত্যের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান না থাকার কারণে আজকে দেখেন পরিবারটা একটা জাহান্নামে টুকরা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনার পরিবার, আপনার রাষ্ট্র, আপনার সমাজ যেন ইসলামী আইনে চলে, ইসলামী হুকুমে চলে, সেজন্য আমরা কি করব এ বিষয়ে খেয়াল রাখবো ইনশাআল্লাহ।